বিক্রি করতে চান অথবা নিজেরা হাতে সেলাই করে, এগুলো ডাবল পাঠেই যথেষ্ট হয়, কারণ হচ্ছে কাপড়গুলো অনেক ভারী হয়। সালোয়ার পেটিকোটের যে কাপড়গুলো ওইগুলো দিয়ে আমরা কাঁথাগুলো তৈরি করি। এগুলো পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে অনেক সফট, অনেক আরাম হবে এগুলা গায়ে দিতে। দেখেন, কারো যদি পছন্দ হয় কোনো ডিজাইন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনারা নিত্য নতুন ডিজাইনগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যে যেখান থেকে দেখেন, ফেসবুক থেকে দেখেন, ফলো করে রাখবেন। আমি অবশ্যই নতুন নতুন ডিজাইন নিয়ে আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে কিছু সিম্পল ডিজাইনের নকশি কাঁথার ডিজাইন শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো গাইস, আমি এখন একটি হলুদ কালারের ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখেন, একদম কিং সাইজের বড় নকশি কাঁথা, এগুলা গোল গোল রাউন্ডের মধ্যে। আমি একটু কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি বোঝানোর স্বার্থে। সেলাইগুলো অনেক ফিনিশিং, অনেক সুন্দর, সবুজ এবং লাল কালারের সুতার কম্বিনেশনে অনেক সুন্দর ফুটে উঠছে। উল্টা পাশটাও আমি দেখিয়ে দিতেছি, কোনো সুতা কাটা এবং কি গিট্টি কিছু থাকবে না, একই সবগুলা নকশি কাঁথার উল্টা পাশটা একই রকম থাকবে। ডাবল পাটের বড় কাঁথা, এগুলা পপলিন চাইনিজ কাপড়, এগুলা ডাবল পাটেই যথেষ্ট হয়। এই পাশ ধরো, দেখেন গাইস, অনেক সুন্দর, মাঝখানটা একদম ফুলে ফুলে ভরা, আর চারপাশে দুইটা পায়ের, চারপাশে দুইটা পায়ের হবে লতানো, আর মাঝখানটা একদম ফুলে ফুলে ভরা থাকবে। এটারও আমি উল্টা পাশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন, এটি হচ্ছে একটি ডাইস দিয়ে চাপ দেওয়া কাঁথা, অনেক সুন্দর এই কাঁথাটাও। এটার নাম দিয়েছিলাম আমরা গোল সাপকি। আসলে ডিজাইনের কোনো শেষ নাই, যতই দেখাই না কেন শেষ করতে পারবো না। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এটা হচ্ছে নয়গড় জবা, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক বেশি পছন্দ করছিল, একদম ঘর হলুদের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, একদম কিং সাইজের কাঁথাগুলা। এদিকে আসো একটু, একদম কিং সাইজের কাঁথাগুলা, তিনটা তিনটা লেয়ার যাবে পাশে, মাঝখানে একটু বাগানের মতো থাকবে, অনেক সুন্দর, কোনো ফাঁকা নেই, অনেক গর্জিয়াস কাঁথাগুলো। আসলে সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। অপর পাটটাও দেখা দিচ্ছি। দেখেন কাঁথাগুলো ধরতে ধরতে আসলে হাতে ধরে যায়, অনেক ভারী। ডাবল পাটেও কাঁথাগুলো অনেক ভারী। দেখেন এই যে কোনো ফের ফেরে জেরে জেরে সুতা নাই, এগুলো অনেক ভালো কোয়ালিটির কাপড় দিয়ে থাকি। আসলে এত কষ্ট করে কাজ করার পরে যদি দেখা যায় কালার উঠে যায়, সেক্ষেত্রে আমাদের সবার মনটা খুবই খারাপ হয়ে যায়। তো কালার যাতে না যায় সেজন্য ভালো কোয়ালিটির কাপড় দেওয়া। এটার নাম হচ্ছে কলমি গোলাপ। অপর পাশটাও দেখাই দিতেছি। প্রত্যেকটা কাঁথার ভিতরে সেন ফোর দিয়ে দিয়ে ডিজাইনগুলো আকর্ষণ করা হয়েছে, প্রত্যেকটা কাঁথার মধ্যে সেন ফোর দিয়ে দিয়ে। আসলে ভিডিওতে কেমন আসতেছে বুঝতেছি না, বাস্তবে আপনারা কাঁথাগুলা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধু প্রথমে হচ্ছে আমাদেরকে একটু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা প্রথমে দিয়ে দিতে হবে, অর্ডারের নিয়ম। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সেল করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কালো সুতা দিয়ে কাজ করছি, দেখেন অনেক সুন্দর কাজের ফিনিশিং। আমি প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে কাছের থেকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা সেলাইয়ের ফিনিশিংগুলো একটু বুঝেন। আসলে এগুলা হচ্ছে সেলাইয়ের কোয়ালিটির সৌন্দর্য নিয়ে আসল কথা। এই কাঁথাগুলা নেভি ব্লু কালার সুতা আর লাল সুতার কম্বিনেশনে এই কাঁথাটা সেলাই করা হয়েছে। অনেক সুন্দর এই ডিজাইনগুলো আসলে অনেকেই পছন্দ করে। বডির থেকে ফাইটটা দেখেন গাইস, সম্পূর্ণ আলাদা। আর সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, উল্টা পাশটাও আমি দেখাই, এই যে কোনো গিটটা সুতা কাটা থাকবে না, সেলাইয়ের ফিনিশিং অনেক সুন্দর এগুলা। আর কিং সাইজের বড় কাঁথা, এটা একটি লতানো ডিজাইনের মধ্যে গোলাপ ফুলের কাঁথা, স্ক্রিনশট দিয়ে দিবেন। এইটা হচ্ছে একটু ভিন্ন ধরনের গোলাপ, এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, অনেক বেশি চলে। এটা চারপাশে কোনা কাটা থাকবে, আমি দূর থেকে দেখাই দিচ্ছি, মাঝখানটা গোল রাউন্ডের মধ্যে থাকবে। অপর পাশটাও দেখেন গাইস সেলাই করা। তো আপনারা এগুলা গায়ে দিতে অনেক বেশি আরাম হবে গাইস। ধরো একটু তাড়াতাড়ি ধরো। এটা হচ্ছে কর্মী গোলাপ ডিজাইনের মধ্যে সিম্পলের মধ্যে আরেকটা দেখেন গাইস, অনেক বেশি সুন্দর আকর্ষণ। দুইটা ফাইট থাকবে, দুইটা ফাইট থাকবে, মাঝে এরকম ডিজাইনটা থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর। আসলে টিয়া কালার আর সাদা সুতার কম্বিনেশনে কাঁথাগুলো অসাধারণ হয়ে ওঠে। তাহলে ওই অনুযায়ী আমি দেখানোর চেষ্টা করব। এটা আরেকটা নকশি কাঁথা, এটার মধ্যে টিয়া কালার দিয়ে নাই, শুধু সাদা সুতার কম্বিনেশনে ডিপ মেরুন কালারের মধ্যে দেখেন অসাধারণ হয়ে আছে একদম। অপর পাশটাও দেখাই দিতেছি আমি সবগুলো কাঁথার, কারণ কাস্টমারের এক একজনের এক এক ধরনের প্রশ্ন থাকে অপর পিঠে সেলাই আছে কিনা কি, তো আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে সব ধরনের কালারের নকশি কাঁথা আপনারা পেয়ে যাবেন, সেলাই করা এবং আঁকা সব ধরনের কালার আছে, যে কোনো কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কর্মী ফুল ডিজাইনের মেরুন কালারের মধ্যে আরেকটি নকশি কাঁথা গাইস, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। ফাইটটা দেখেন এরকম থাকবে, অপর পাটটা এরকম থাকবে, তো কোনো জের জেরে সুতা না। আমি একদম কাছের থেকে যদি আপনাদেরকে দেখাই, সুতার ফিনিশিং গুলো দেখেন অসাধারণ। এই যে কাপড়ের সুতার ফিনিশিং একদম অসাধারণ, কোনো একদম ফের ফেরে দেখা যাচ্ছে না। ডিপ মেরুন কালারের মধ্যে আরেকটা নকশি কাঁথা, এটা অনেক বেশি ভাইরাল হয়েছিল আমার এই নকশি কাঁথাটা, অনেক বেশি অর্ডারি কাজ আমরা এটার মধ্যে করছি। দেখেন চারপাশে থাকবে ছ্যাঁক, মাঝখানটা থাকবে ডাবল গোল লতা জবা, মাঝখানটা ডাবল গোল লতা জবা, অনেক সুন্দর ফুটে এই নকশি কাঁথাটা। আসলে টিয়া কালার আর সাদা সুতা ভিডিও থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর গাইস। এই যে সেলাইগুলা দেখেন একদম, এটা হচ্ছে আলাদা, চারপাশে পাইপটা থাকবে। আমি দূর থেকে আপনাদেরকে পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটু খুলে ভালো করে। এই যে গাইস একদম বাস্তবে এত সুন্দর এই কাঁথাগুলা। আসলে গাইস।